নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আমি আজ যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা কখনো খেয়েছেন কি না জানি না, যদি না খেয়ে থাকেন তাহলে বলবো একবার হলেও বানিয়ে খাওয়ার জন্য। কাঁচা আমের পায়েস, কাঁচা আমের পায়েসও বলতে পারেন, আবার কাঁচা আমের রাবড়িও বলতে পারেন। তো খেতে হয় অসাধারণ। তো কাঁচা আমের পায়েসের জন্য এক লিটার ফুল ক্রিম মিল্ক আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। দুধ ফুটতে শুরু করেছে। পায়েস রান্নার জন্য ফুল ক্রিম মিল্কটাই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুবই সুস্বাদু হবে আর খুব তাড়াতাড়ি পায়েসটা রান্নাও হয়ে যাবে।
দুধ যখন ফুটতে শুরু করবে তখন হাফ কাপ কাজু বাদাম আর হাফ কাপ কিশমিশ আমি দিয়ে দিলাম।
এক চিমটি মতো লবণ দিয়ে দিলাম।
দুটো থেতো করা ছোটো এলাচ দিলাম।
এখন আমি এক কাপ চিনি এর মধ্যে দিয়ে দিলাম, ওজনের হিসেবে দেড়শো গ্রাম মতো হবে। এখন অনবরত নাড়তে হবে আর দুধ জাল দিয়ে দিয়ে বেশ ঘন করে নিতে হবে। দেখুন এখানে দুধটাকে কতটা ঘন করেছি আমি, একদম ক্ষীরের মতো ঘন হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে, হালকা হালকা একটু গরম আছে। তো ঠিক এই রকমই ঘন করে দুধ জাল করে নিতে হবে। পুরোপুরি ঠান্ডা হতে থাক, এর মধ্যে আমি আমগুলো কুড়িয়ে নেব। তো দেখুন দুটো আম আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি দুটো আম এবার গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। দেখুন এখানে দুটো আমি এবার কুড়িয়ে নিয়েছি। এবারে একটা স্টিলের ছাঁকনির ওপর কোরানো আমগুলো নিয়েছি, এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কোরানো আমগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব, মিনিট পনেরো মতো রেখে দেব। দেখুন পনেরো মিনিট হয়ে গেছে। এবার পনেরো মিনিট পর জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে টক জলগুলো সব বেরিয়ে চলে যায়। এই প্রসেসটা মোট তিনবার করতে হবে। আবারও আমি অল্প একটু লবণ মাখিয়ে নিচ্ছি। পনেরো মিনিট এইভাবেই রেখে দেব আর পনেরো মিনিট পর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। মোট তিনবার লবণ মাখিয়ে তৃতীয়বারে বেশ খানিকটা জল দিয়ে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবারে আমি হাতে করে চেপে চেপে সমস্ত জলটা বের করে দেব।
একটা ন্যাকড়ায় রেখেও চেপে জলটা বের করে দিতে পারেন, আবার এইভাবে আমার মতো হাতে করে নিয়েও জলটা
বের করে দিতে পারেন।
দেখুন, এর মধ্যে এক ফোঁটাও আর জল নেই, লবণটাও ধুয়ে গেছে। এবারে দেখুন ঘন দুধটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ধুয়ে নেওয়া কোরানো যে আমগুলো সেগুলো মিশিয়ে দিচ্ছি। যখন দুধটা পুরোপুরি ঠান্ডা হবে তখনই কিন্তু আমগুলো মেশাবেন। খুব ভালো করে এবার দুধের সঙ্গে কোরানো আম মিশিয়ে নিচ্ছি। এবারে এই মাটির ছোট যে বাটিগুলো আমি আগে থেকেই আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন জল ঝরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমের পায়েস ভর্তি করে নিচ্ছি। এই বাটিগুলো আমি এবারে ফ্রিজে রেখে তিন চার ঘন্টা ঠান্ডা করে তারপর পরিবেশন করব। একেবারে নতুন ধরনের একটা ডেজার্ট, তো খেলে সকলেরই খুব ভালো লাগবে।
আশা করছি আজকের রেসিপি আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।